যেই রসুলকে দুনিয়াতে না পাঠাইলে আসমান জমিন কোনো কিছুই সৃষ্টি হইতো না, যেই নবীকে না বানাইলে দুনিয়া কুল কায়নাত কোনো কিছুই সৃষ্টি হইতো না রে মুমিন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, হে জগৎবাসী, তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাআলা বললাম, ওই নবীকে ভালোবাসো, ওই নবীকে মুহাব্বত করো, ওই নবীকে মুহাব্বত করলে আমি আল্লাহ তাআলাকে তুমি পাইয়া যাইবা। আরে নবীর উম্মতের দল, একটু মনোযোগ দিয়া সেরা শোনো। জিন্দেগি হইতে পারে এই মাহফিল থেকে তোমার জিন্দেগি পরিবর্তন হইতে পারে, এই জান্নাতি বাগান থেকে আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিতে পারেন। এই মজলিসের মধ্যে আসো, এই মজলিসের মধ্যে ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কেরাম এই মজলিসের মধ্যে আসবেন, নবীর বাণী শুনাইবেন, নবীর কথা শুনাইবেন। প্রত্যেক দিন কোন জায়গার মধ্যে, প্রত্যেক জায়গার মধ্যে নবীর বাণী শোনা যায় না, কিন্তু ভাগ্যের ব্যাপার হলো এই সমাজের মানুষগুলা যারা, তারা যে ছেলেরা এই মাহফিলটা সাজাইছেন তারা হলো ওয়ারাসাতুল আম্বিয়া। তাদের কষ্টের বিনিময়ে আজকে মাহফিল। আল্লাহর নবী বলেন, এ দুনিয়াবাসী তোমরা শুনে নাও, আমি আল্লাহর নবী বললাম, আমি রসুলকে মোহাব্বত করলে আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াবাসী শুনে নাও, আমি আল্লাহর নবী বললাম, আমাকে যদি পাইতে চাও, আল্লাহ তাআলাকে যদি পাইতে চাও, আল্লাহ তাআলার আগে আমি রসুলকে মোহাব্বত করো। এই কথাটাই আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা পাকে, আল্লাহ তাআলার কোরআনে পাকের মধ্যে ঘোষণা করেন, হে দুনিয়াবাসী, একমাত্র আমি আল্লাহ তাআলাকে পাওয়ার আগে রসুলের অনুসরণ করো, রসুলকে ভালোবাসো, রসুলকে মোহাব্বত করো। আমার নবী পয়গাম্বর বলেন, রসুলের মোহাব্বতটা কেমন হওয়ার দরকার। আজ থেকে 1400 বছর আগে রসুলে পাক তিনার হাদিসের মধ্যে বলে দিয়েছেন, স্কেল ছাড়া রসুলকে মোহাব্বত করা যাবে না। কতটুকু স্কেল, কতটুকু মাপকাঠি, আজ থেকে 1400 বছর আপনাকে আমাকে জানায় দিয়ে গেছেন। দুনিয়াবাসী আপনারা জানেন নবীকে কেমন ভাবে ভালোবাসতে হবে, মোহাব্বত করতে হবে। আমরা ভালোবাসি আমার স্ত্রীর চাইতে বেশি না, আমার সন্তান চাইতে বেশি না, আমার সম্পদের চাইতে বেশি না। আমার নবী আজ থেকে 1400 বছর আগে তিনার হাদিসের মধ্যে বলে দিয়ে গেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহর নবী বলে দিয়ে গেছেন, হে দুনিয়াবাসী, আমি নবীকে কতটুকু ভালোবাসতে হবে স্কেলটা জানো? কই স্কেল জানিয়া নবীকে মোহাব্বত করা লাগবে। হে মুখে মুখে নবীকে ভালোবাসার নাম ভালোবাসা নয়। নবী পয়গাম্বর বলেন, কতটুকু ভালোবাসা দরকার জানো? ততটুকু কতটুকু ভালোবাসতে হবে আমার নবীকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ কামেল ভালোবাসার দাবিদার হইতে পারবা না, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হইতে পারবে না রে। এ দুনিয়াবাসী, তোমরা ততক্ষণ পর্যন্ত আশিকে রাসূল হইতে পারবা না। আল্লাহর নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমার ভাই, তোমার স্ত্রী, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার দুনিয়ার যে আসবাবপত্র, তোমার সম্পত্তি আছে, সব চাইতে বেশি যতক্ষণ পর্যন্ত আমি নবীকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত আমি নবীর ভালোবাসা পূরণ হবে না রে মুমিন। এই জন্য দাপুনিয়া গ্রামের বাবাদেরকে বলবো, মুখে মুখে ভালোবাসা না কাজে কর্মে ভালোবাসা? আবার বলেন, মুখে মুখে না কাজে কর্মে? কাজে কর্মে। কাজে কর্মে হওয়ার আগে আগে নবী বলেন, মুখে মুখের আগে, কাজে কর্মের আগে একটাই কথা বলে দেব ভাই, এ যুবক মনোযোগ দিয়ে সেরা শোনো, তোমাদেরকে বলবো, ভালোবাসার মানুষকে শুধু মুখে মুখে বললে ভালোবাসা হয় না, একমাত্র ভালোবাসতে হইলে আমার নবী বলেন, ও দুনিয়ার যত আসবাবপত্র আছে, দুনিয়ার যত মানুষ আছে, দুনিয়ার তোমার স্ত্রী পুত্র, সবার চাইতে আমি রসুলকে যতক্ষণ পর্যন্ত বেশি ভালো না বাসতে পারবা, আমি নবী বলে দিয়ে গেলাম, তুমি আশিকে রাসূল হইবা না, তুমি আশিকে রাসূলের দাবিদার হইতে পারবা না। ঠিক কি না? এই জন্য মুসলমান আমার, যুবক ভাই আমার, আল্লাহ তাআলা কালাম আল্লাহর মধ্যে বলছেন, আল্লাহকে পাওয়ার আগে আগে রসুলকে পাইতে হবে, রসুলের মোহাব্বত করতে হবে। মোহাব্বত করার আগে তারপরে বলেন রসুলের ভালোবাসা অন্তরের মধ্যে ঢোকাইতে হবে। কেমন ভালোবাসা? কই স্ত্রীর চাইতে বেশি ভালোবাসা। স্ত্রী বলছে দাড়ি কামানোর জন্য, না না, স্ত্রীর চাইতে বেশি মোহাব্বত আমার রসুলের অন্তরের মধ্যে রয়েছে। হাজার স্ত্রী ছাড়তে পারি, হাজার সম্পত্তি ছাড়তে পারি, আমার সর্দার মাতাপুরি ছাড়তে পারি, কিন্তু না, রসুলের সুন্নতের আমি বরখেলাপ করতে পারি না, রসুলের সুন্নতের বাইরে আমি চলতে পারি না। কেননা মদিনাওয়ালা এখনো আপনার জন্য আমার জন্য ওই মদিনাতে শুয়ে শুয়ে কান্না করেন কি করেন না? এই দাপুনিয়াবাসী আপনাদেরকে বলবো, মোহাব্বতরা কতটুকু? মোহাব্বতরা হইল দুনিয়ার যা কিছু আছে সব চাইতে আমার নবীকে বেশি মোহাব্বত করতে হবে, ঠিক কি না?
এবার মুহাব্বতের পর 2 নাম্বার নবী বলেন, হে উম্মত, তোমাদেরকে জানায়া দেই, 2 নাম্বারের কাজ তোমাদেরকে আমি আল্লাহ নবী জানায়া দেই। 1 নাম্বার হলো মুহাব্বত, 2 নাম্বার হলো আমি নবী তোমাদেরকে বলে দেই, মুহাব্বতের পরে তোমাদের 2 নাম্বার কাজ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজ থেকে 1450 বছর আগে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করেন, এই দুনিয়াবাসী তোমরা শুনে নাও, আমি নবী 2 নম্বরে তোমাদের মুহাব্বতের পরে 2 নম্বরে তোমাদের কাজ দিলাম। মান আহাব্বা সুন্নাতি, সর্বপ্রথম আমি নবীকে মুহাব্বত করার পর সুন্নতরা তোমরা আঁকড়ায় ধরবা। আঁকড়ায় কি ধরতে বলছে? সুন্নত। মান আহাব্বা সুন্নতি, আল্লাহর নবী বলেন, এ দুনিয়াবাসী শুনো, মান আহাব্বা সুন্নতি, 2 নম্বরের কাজের প্রথম কাজ হলো মান আহাব্বা সুন্নতি, আমি রসুলের সুন্নতকে তুমি মুহাব্বত করা। ওয়া মান আহাব্বানি, আল্লাহর নবী বলেন, বান্দা, এ উম্মত শুনে নে, মান আহাব্বা সুন্নতি, তুই আমি রসুলের সুন্নতকে মুহাব্বত করলি, ওয়া মান আহাব্বানি, আমি রসুল তোমাকে মুহাব্বত করব, কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দুনিয়াবাসী শুনে নাও, তোমাদেরকে জানায়া দেয়, এই দুনিয়াবাসী শুনে নাও, তোমাদেরকে জানায়া দেয় যে আমি নবী রসুলের সুন্নতকে যদি মোহাব্বত করতে পারো, রসুলের সুন্নতকে যদি ভালোবাসতে পারো, আমি নবী তোমাকে মোহাব্বত করব। কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কানা মাই ফিল জান্নাহ। এই উম্মত, আমার রসুলের সুন্নতকে যদি মোহাব্বত করতে পারস, আমি আল্লাহ নবী জানায়া দেই, আমি আল্লাহর নবী বলে দিলাম, কানা মাই ফিল জান্নাহ, উম্মত রে, আমি এই কোলের মধ্যে বসাইয়া আমি নবী তোরে আদর করতে করতে, আমি সুন্নাতওয়ালা ওই উম্মতকে আদর করতে করতে জান্নাতের মধ্যে পৌঁছে দিব। সুবহানাল্লাহ। কি করবে? 1 নম্বরে কি করবে? যে আল্লাহ রসুলকে ভালোবাসতে বলছেন। কে বলছে? আল্লাহ বলছে। কে বলছে? আল্লাহ বলছে। মান আহাব্বা সুন্নাতি, 2 নাম্বার বলছে কি, যেগুলো আল্লাহর রসুলকে মোহাব্বত করবে কতটুকু, দুনিয়ার যা কিছু আছে সবচাইতে বেশি কি করতে হবে? রসুলকে মোহাব্বত করতে হবে। স্ত্রী পুত্র সন্তান আদি সবার চাইতে।
সবার চাইতে বেশি রসুলকে মোহাব্বত করতে হবে। আর 3 নম্বরে আমার নবী পয়গাম্বর বলেন যে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কোনো মোহাব্বত তো করবা, মোহাব্বতের পর আমি রসুল তোমাদেরকে জানায়া দেই যে তুমি মোহাব্বতের পর তুমি আমি রসুলের সুন্নতকে মোহাব্বত করবা। আমি রসুলের সুন্নতকে কি করবা? মোহাব্বত করবা। কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ রসুল বলেন, তে আমি রসুলের সুন্নতকে মোহাব্বত করলে আমিও তোরে মোহাব্বত করব। কানা মাই ফিল জান্নাহ। আল্লাহ নবী বলেন, আমি তোরে আমার কুলের মধ্যে বসাইয়া আমি আদর করতে করতে উম্মত আমি তোরে জান্নাতের মধ্যে পৌঁছে দেব। সুবহান। এই জন্য কি করতে হবে? রসুলকে মোহাব্বত করলেই হবে না রসুলের সুন্নতকে মোহাব্বত করতে হবে? অনেক রসুলের সুন্নতকে মোহাব্বত করেন, রসুলের সুন্নতকে মোহাব্বত করলেই, রসুলের সুন্নতকে মোহাব্বত করার পরেই শেষ, নাকি এইগুলা কাজে কর্মে পরিণত করতে হবে? হে দাপুনিয়া গ্রামবাসী, আপনাদের কি জানা দেয়, আজকে আশিকে রাসূলের বাজারের মধ্যে আশিকে রাসূলের অভাব নাই। দেখা যায় আশিকে রাসূলের বহুত মেলা, মেলা দিলেই হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দে উম্মত, আমি তোদেরকে জানায়া দে, তে আশিকে রাসূল দাবি করলেই হবে না, আশিকে রাসূলের জন্য তোর কিছু করণীয় কাজ আছে। দেখবেন কাঁঠাল গাছে যদি কাঁঠাল ধরে, কাঁঠাল ধরার পর দেখবেন কাঁঠালটা যদি পাকে, কাঁঠাল ভাঙ্গিয়া ভিতর থেকে গ্রান বের করতে হয় না, দেখবেন ভিতর থেকে অটোমেটিক গ্রান বের হয়, ঠিক কিনা? হ্যাঁ, গাছের পাশ দিয়ে যদি কোনো ব্যক্তি যায়, দেখে কাঁঠালটা পাকছে, যদি অন্য ব্যক্তি জিজ্ঞাসা করে কেমনে বুঝলেন, বলে মিয়া নাক নাই, যে নাক দিয়ে সেটা তোমার নাকের মধ্যে গ্রান লাগে না? ক লাগে তো, ক গ্রান লাগার দ্বারা বোঝা যায় ক ভিতরে কাঁঠাল পাইকা গেছে। আমার নবী পয়গাম্বর বলেন, উম্মত, যার ভিতরে রসুলের আদর্শ ঢুইকা গেছে, যার ভিতরে রসুলের সুন্নত ঢুইকা গেছে, যার ভিতরে ইমান তাজা হয়ে গেছে, ক বলেন, ক তার পরিচয় কেমন ভাবে পাওয়া যায়? ওই উম্মতের পরিচয় তার মাথার মধ্যে টুপি আইসা পড়ে, যেই তুতার মধ্যে দাড়ি ছিল না ওই তুতার মধ্যে দাড়ি আসিয়া পড়ে, যেই শরীরের মধ্যে দুনিয়ার ইহুদি খ্রিস্টানের নাসারাদের যে পোশাক ছিল ওই পোশাক পরতো না, না, কিন্তু ইমান আসার কারণে, রসুলের ভালোবাসা ঢুকার কারণে, রসুলের মোহাব্বত ঢুকার কারণে দেখা যায় ওই শরীরের মধ্যে আর ইহুদি খ্রিস্টানের পোশাক না, এই শরীরের মধ্যে স্বয়ং কামলেওয়ালা নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পোশাক আসিয়া পড়ছে। এরে নবীর উম্মতের দল, চিন্তা করিয়া দেখো, তোমার মতো আমার মতো কত মানুষ এই জমিনের মধ্যে ছিল।
কত মানুষ এই জমিনের মধ্যে ছিল, এই জমিনের মধ্যে তারা আর নাই। এই জমিনের মধ্যে তারা ছিল, আজকে তারা এই জমিনের মধ্যে নাই। দেখা গেল কত মাতাব্বর, কত মেম্বার, চেয়ারম্যান এই জমিনের মধ্যে বসবাস করছে, যাদের একটা হুমকিতে দুনিয়ার মানুষ এদিক এদিক দৌড়াদৌড়ি শুরু করত, কিন্তু দেখা গেল তারাও এই জমিনের মধ্যে নাই। বোঝা গেল এই জমিনের মধ্যে চিরকাল কেউ থাকতে পারবা না। এই জমিন তোমাকে রাখবে না, এই জমিন তোমাকে বিদায় দিয়ে দিবে। এরে নবীর উম্মতের দল, চোখটা বন্ধ করো, মনটারে বোঝাও রে মন। আর কতদিন পাগলামি সাগলামি করিয়া দুনিয়াতে চলবা? দেখা গেল আমার মতো 10 বছর, 20 বছর, 30 বছরের মানুষ এই জমিনের মধ্যেও ছিল, কিন্তু তারা দেখা গেছে কোনোদিন কল্পনাও করতে পারে নাই যে এই জমিন থেকে তারা এই জমিন থেকে বিতাড়িত হয়ে যাবে, এই জমিন থেকে তারা চলে যাবে। এরে নবীর উম্মতের দল, তোমাদের কি বলবো, দাপুনিয়াবাসী, আমার বাবা, আমার মা, তুমিও কিন্তু থাকবা না। কেমন ভাবে? দূরের থেকে কোনো উদাহরণ নারী আসে না, তোমারে বুঝাইতে হবে না যে এই ঘরের মধ্যে তুমি বেনারসি শাড়ি পরিধান করিয়া ঢুকছা, ও মা, ওই ঘরের মধ্যে তোমার আগে তোমার শাশুড়িরা এই বেনারসি নতুন রঙিন শাড়ি পরিধান করিয়া সেরা ঘরে ঢুকছে। কত মা, কত বোন, কত আমার ভাই, কত জনে আপনারে দান দরবা দিছে, কত মিষ্টি খাওয়াইছে, কত শরবত খাওয়ায় আপনারে ঘরের মধ্যে ঢোকাইছে। কিন্তু না, দেখা গেল একদিন কিন্তু এই ঘরের দরজা দিয়া তারাও তিন তিনটা কাপড়ের মালিক হয়া সাদা কাপড় পরিধান করাইয়া মাথার মধ্যে একটা বান, কোমরের মধ্যে একটা বান, পায়ের মধ্যে একটা বান দিয়া দেখা গেল তাদেরকে ঘর থেকে বের করিয়া দিছে। তারাও থাকতে পারে নাই, তাদের আগে যারা ছিল তারাও থাকতে পারে নাই। এ দাপুনিয়াবাসী, আমার মা, আমার বোন, আমার ভাই, আপনাদেরকে বলবো, এই ঘরের মধ্যে কিন্তু আপনারাও থাকতে পারবেন না। নিজের ঘরের দিকে তাকায়া দেখেন, ঘরও ঠিক আছে, খাটও ঠিক আছে, সব কিছু ঠিক আছে। যেই জায়গার মধ্যে সকল মানুষ এই ঘরের মধ্যে যারা অতীতে চইলা গেছে, তারা যে আসবাবপত্রগুলা ব্যবহার করছে, দেখা যায় ওই আসবাবপত্রগুলা এখনো সুন্দর নতুন চকচক চকচক করতেছে। দেখা যায় একের পর এক চলে গেছে, কিন্তু আসবাবপত্র আসবাবপত্র জায়গায় ঠিক আছে, কিন্তু এগুলা এখনো শেষ হয় না। কিন্তু যারা মাতাব্বরি করেছিল, যারা নাকি চিন্তা করছিল না এই বয়সে আমাকে দুনিয়া থেকে যাইতে হবে না, এই বয়সে কি আমি দুনিয়া থেকে চলে যাব, এটা কিভাবে হয়, আমার বয়স তো মাত্র 15, মাত্র 20, মাত্র 30, এই 40, এই 50, এখনই কি দাড়ি রাখার সময় হয়ে গেছে, এখনই কি রসুলের আদর্শের ভিতরে ঢুকতে হবে? এই না, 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 আল্লাহ তাআলা বলেন, দুনিয়াবাসী শুনে নাও, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ তাআলা কোরআনের পাকের মধ্যে বলেন, দুনিয়ার সকল জাতি যা আছে, আমি আল্লাহ তাআলা যাদের ভিতরে আমি আল্লাহ তাআলা আত্মা দিয়েছি, আত্মা, ওই মানুষগুলা বলেন, যত ধরনের জীবিত জানোয়ার আছে, সবগুলা এই জমিনের মধ্যে থাকবে না, সব বিতাড়িত হয়ে যাবে। এ দাপুনিয়াবাসী, আমার বাজান, আমার মা, আপনিও থাকবেন না, আমিও থাকবো না। দুনিয়া থেকে সকল জিনিস থেকে আমাদেরকে আলাদা করিয়া শুধু তিনটা কাপড় দিয়া পেঁচাইয়া কিন্তু ঘরের মধ্যে থেকে আপনাকে বার করিয়া চার তাকবীরের জানাজা শেষ করিয়া কবরের মধ্যে শোয়া দিবি, ঠিক কি না? হ্যাঁ, আমরা অনেকে চিন্তা করি, এই এখনই ছেড়ে দিতে হইব, গিরস্তি অনই। এই তো মাত্র 30, 40, 50 বয়স। আমাদের চোখের সামনে বলেন তো, 15 বছরের মানুষ মরে কি মরে না? 20 বছরের, 30, 40, নাকি সব বুড়া বেটায় যারা আছে, 80-100 বছর হয়ে গেছে, তারাই শুধু মরে, আর যারা 50-এর নিচে আছে, আর একজনও মরে না। গবেষণায় দেখা গেছে যে এখন জোয়ান, নৌজোয়ান যত আছে, বেশিরভাগ নৌজোয়ানই মরে, ঠিক কি না? এই দুনিয়ায় চিরদিন কেউ থাকতে পারবে না। আসার একটা সিরিয়াল রয়েছে। ডাক্তার বলে এমন দিন আইসা পড়বে, 5 দিন পরে বাচ্চাটা দুনিয়াতে আসবে, 10 দিন পরে আসবে। কিন্তু না, না, যাওয়ার কোনো সিরিয়াল ডাক্তার না, ডাক্তার দুনিয়ার কেউ বলতে পারে না মানুষটা কোন সময় মৃত্যুবরণ করবে, ঠিক কিনা? কত মানুষরে কি দিছে, বলছে যে কলো কি বলবে, ডাক্তার বলছে আর 5 দিন বাঁচবেন, এলা দিকে আরো 5 বছর বাঁচছে, হয়েছে কিনা? হ্যাঁ, তো ডাক্তারের গবেষণায় কি আছে, যাওয়ার ব্যাপারে ভুল আছে। তো এই জন্য দুনিয়ায় কেউ সব সময় সারা জীবন থাকতে পারবে? আরে বলেন না, থাকতে পারবে? পারবে না তো না। তো রসুলের আদর্শ ধরেন না কেন? আপনারা মুসলমানের সন্তান। আপনারা মুসলমানের সন্তান, আপনার তো এই দুনিয়া থেকে আসার পরে আল্লাহ তো বলছে যে দুনিয়াতে আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি একমাত্র কিসের জন্য? ইবাদতের জন্য। এটা আল্লাহ কোরআনের মধ্যে বলছে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, দুনিয়াবাসী শুনে নাও, আমি একমাত্র তোমাদেরকে সৃষ্টি করছি একটা উদ্দেশ্য নিয়া। ওই উদ্দেশ্যটার নাম হলো আমার ইবাদত বন্দেগী। আমার ইবাদত বন্দেগী ছাড়া তোমাদের জীবন সুন্দর হবে না। দেখবেন ইহুদি খ্রিস্টান আর নাসারা যারা এই জমিনের মধ্যে বসবাস করে, দেখবেন তাদের জিন্দেগির কোনো রুটিন নাই, আরাম নাই, শান্তি আয়েশ নাই, কোনো কিছু নাই। সন্তান আছে দুইটা, পাঁচটা, সাতটা, মার সাথে দুই সন্তান দেয়, বাপের সাথে দুই সন্তান। এমন আছে যে সন্তানরা পাঁচ সন্তান পাঁচ বাড়িতে দেয়, মা বাবার কোনো খোঁজখবর নাই। বৃদ্ধাশ্রম বানায় দিছি, বৃদ্ধাশ্রমের মধ্যে মা নাই, যার ভিতরে ইসলাম নাই, যার ভিতরে দিন নাই, রসুলের আদর্শ নাই, বোঝা গেল তার মধ্যে কোনো শান্তি নাই, ঠিক কিনা? ওই জাতির মধ্যে কোনোদিন শান্তি নাই যার ভিতরে কি নাই? রসুলের আদর্শ নাই। এই জন্য আমার নবী পয়গাম্বর বলেন, হে দুনিয়াবাসী শুনে নাও, তোমরা শুনে নাও, রসুলের আদর্শ হল, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহর রসুল বলেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন যে ওয়াতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। আল্লাহর অনুসরণ করতে হলে রসুলের অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে। আপনাদেরকে দুনিয়াবাসীদেরকে আমি প্রশ্ন করব, আপনার এই মাথা থেকে পাতা পর্যন্ত যে অঙ্গ প্রত্যঙ্গ আছে, এই অঙ্গ প্রত্যঙ্গের প্রত্যেকটা জায়গা জায়গায় প্রত্যেকটা কাজের মধ্যে রসুলের সুন্নত আছে কি নাই? হ্যাঁ, আল্লাহর নবী বলছেন, আমাকে যদি মোহাব্বত করতে চাস, আমি রসুলের সুন্নতরে মোহাব্বত কর, আমি রসুলের সুন্নতকে মোহাব্বত কর। আমি রসুলের সুন্নতকে যদি মোহাব্বত করতে পারো, আমি রসুলের সুন্নতকে যদি ভালোবাসতে পারো, আমি আল্লাহর নবী বললাম তোমাকে আমি ভালোবাসি। আমি রসুলের সুন্নতের উপর যদি জিন্দেগি গঠন করতে পারো, আমি রসুল বললাম কিয়ামতের ময়দানে সাফায়াতের জন্য দৌড়াদৌড়ি করতে হবে না, আমি রসুল তোমার সামনে হাজির হয়ে যাব। সুবহানাল্লাহ। এই বাজান, আল্লাহর রসুলের সুন্নত মাথা থেকে পাতা পর্যন্ত যতটা অঙ্গ আছে, প্রত্যেকটা অঙ্গের মধ্যে রসুলের সুন্নত আছে। কেমন ভাবে দেখায় আপনাদেরকে সামান্য একটু। এই যে মাথার চুল আছে, চুল রাখার মধ্যে কাটিং, কোন কাটিং দিতে হবে? মদিনাওয়ালার কাটিং আছে কি না? হ্যাঁ, ইহুদি খ্রিস্টানদের কাটিং আছে কি নাই? মদিনাওয়ালাই দেখে দিয়েছে, এমন ভাবে রাখলে এটা আমার কাটিং, এটা হলো মদিনাওয়ালার কাটিং, এটা হলো সুন্নতি কাটিং।
দেখা যায় আমাদের সন্তানরা আজকে কত ইহুদি খ্রিস্টান আর নাসারা, সেই ছেলেরা যেইভাবে কাটিং দিই, মদিনাওয়ালার কাটিং বইলা গেছে, মদিনাওয়ালার কাটিং বইলা গেছে। দেখা যায় ইহুদি খ্রিস্টানদের কাটিং তার মাথার মধ্যে ঢুকায় ফেলছে, ঢুকায় ফেলছে। দেখবেন মাথা থেকে আসার পরে এই মুছের দিকে আসেন, মুছের মধ্যে কতটুকু মুছ লাগতে হবে, এটার মধ্যে রসুলের সুন্নত আছে কি নাই? হ্যাঁ, এই যে সুন্নত প্রত্যেকটা জায়গার মধ্যে আছে। ব্রু দিছে আল্লাহ, এই ব্রুগুলা ফালানো এটা কি জায়েজ না না জায়েজ? না জায়েজ। আমার মা বোনরা অনেকে আছে ব্রু ফালায় দেয়, পার্লারে গিয়া কি করে? ব্রু ফালায় দেয়, না জায়েজ, সম্পূর্ণ না জায়েজ। এখানেও রসুলের সুন্নত আছে কি নাই? এ যেমন আছে এমন সারিয়া দাও। আল্লাহর রসুলের জিন্দিগির মধ্যে বলছে এমনি সারিয়া দাও, এটারে কাটা যাবে না। আল্লাহ রসুল না করছেন এগুলা কাটা যাবে না। এখানে দেখা গেছে আবার সামান্য একটু নিচে আসার পরে এই মুছ আছে, মুছ মুছ এমন বড় রাখা যাবে না যেই মুছের পানি খাইলে বেশি যদি বড় হয়ে যায়, কই মুছ যদি ভিজিয়া ভিতরে পানি দেয় ওই জায়গার মধ্যে এটাও হারাম হবে। মুছ কাইটা রাখতে হবে, কাইটা কি কইরা কাইটা রাখতে হবে, কাইটা সাইটা ছোট কইরা রাখতে হবে, ওই জায়গার মধ্যে কাটা যাবে না। রসুলের আদর্শ এই জায়গার মধ্যে কাটবেন, কিন্তু কেমনে? ছোট কইরা কাইটা রাখতে হবে, বড় কইরা না, এটা হারাম। মুসের পানি খাওয়া কি হারাম। তুতার মধ্যে আসেন, তুতার মধ্যে রসুলের সুন্নাত আছে কি না? এ তুতার মধ্যে রসুলের সুন্নাত আছে কি না? এই তুতার মধ্যে রসুলের সুন্নাত আছে। কো দাঁড়ি, এটা কার সুন্নত? রসুলের সুন্নত, রসুলের সুন্নত। আহা, দাড়ি কি কাইটা রাখবেন না সাইটা রাখবেন না চাইসা রাখবেন? এই জায়গার মধ্যে রসুলের সুন্নত আছে কি নাই? প্রত্যেকটা জায়গার মধ্যে রসুলের সুন্নাত। এ বাবা, মাথা থেকে পাতা পর্যন্ত যে অঙ্গ আছে প্রত্যেকটা অঙ্গের মধ্যে রসুলের সুন্নাত। এরা নবীর উম্মতের দল। তুমি খাইতে গেল রসুলের সুন্নাত, ঘুমাইতে গেল রসুলের সুন্নাত, প্রত্যেকটা কাজে কাজে রসুলের সুন্নাত, প্রত্যেকটা জায়গায় জায়গায় রসুলের সুন্নাত। তুমি যখন রাস্তা দিয়ে হাঁটতে যাও, রাস্তা দিয়ে হাঁটলেও রসুলের সুন্নাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়াবাসী জানো, একটা সুন্নতকে যদি আমার কোনো উম্মত মোহাব্বত করিয়া দরিয়া যদি কবর পর্যন্ত আসতে পারে, আমি আল্লাহ নবী ঘোষণা করলাম, তার জন্য আমি আল্লাহ নবী বললাম, ওই উম্মতকে যতক্ষণ পর্যন্ত জান্নাতে না নিতে পারবো ততক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতে যাব না, যাবে না ততক্ষণ পর্যন্ত। কি না করলে, যতক্ষণ পর্যন্ত নাকি সুন্নত ওয়ালা উম্মতকে জান্নাতের ভিতরে না ঢোকাইবে ততক্ষণ পর্যন্ত নবী কি করবে না, জান্নাতে যাবে না।
এই জন্য রসুলের সুন্নতের দাম আছে কি নাই? আল্লাহর নবী বলেন, দুনিয়াবাসী শুনে নাও, আমি আল্লাহর নবী জানায় দিয়ে গেলাম তোমাদের জন্য। এরে দুনিয়াবাসী তোমরা শোনো, মন দিয়ে শোনো, মন দিয়ে শোনো। একমাত্র রসুলের সুন্নতের প্রতি শান্তি, রসুলের সুন্নত যারা না যার মধ্যে নাই, যে ঘরের মধ্যে নাই, এই ঘরের মধ্যে অশান্তির কোনো শেষ নাই, এই জিন্দেগির মধ্যে অশান্তির কোনো শেষ নাই। এই জন্য বলবো আপনাদেরকে, বলবো প্রত্যেকটা জায়গা জায়গায় রসুলের সুন্নাত। আর নবী বলেন, যে ব্যক্তি একটা সুন্নতকে যদি মুহাব্বত করিয়া ভালোবাসা কবর পর্যন্ত আসতে পারে, আমি আল্লাহর নবী ঘোষণা করলাম, আমি আল্লাহর নবী বলে দিয়ে গেলাম, আমি আল্লাহর নবী জানায়া দিয়ে গেলাম, এরা নবীর উম্মতের দল, কানটা খুলিয়া শুনে নাও। আমার নবী বলেন, যতক্ষণ পর্যন্ত নাকি তোমারে জান্নাতের ভিতরে না ঢোকাইতে পারবো, আমি আল্লাহর নবী বললাম উম্মত, আমি ততক্ষণ পর্যন্ত আমি নবী জান্নাতের মধ্যে যাব না। আপনার নবী আমার নবী আপনার জন্য আমার জন্য কেমন মায়া। দুনিয়াতে আসার পরও নবী আপনার জন্য আমার জন্য কান্না করছেন। দুনিয়াতে যতদিন পর্যন্ত ছিলেন ততদিন পর্যন্ত আপনার নবী আমার জন্য আপনার জন্য কান্না করছে কি করছে না? হ্যাঁ, করছে কি করছে না? উহুদের ময়দানে মায়ের খাওয়ার পর দান দান মোবারক শহীদ করিয়া ফেলছে। তায়েফের ময়দানে কাফের মুশরিকদের এরকমভাবে পাথরের আঘাত লাগতে লাগতে এমনভাবে আঘাত প্রাপ্ত হয়েছে যে জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়িয়া গেছে। ওই জায়গার মধ্যে জিব্রাইল আমিন আসিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে আমি বলি, অগো নবী পয়গাম্বর, আপনার মুখে যে দুইটা ঠোঁট আছে, একবার দুইটা ঠোঁট লাগা দেন, বলেন, একবার শুধু বলেন যে তায়েফবাসী আছে, তায়েফবাসী দুই পাহাড়ের মধ্যস্থলের মধ্যে আছে, আপনি একবার মুখটা দিয়া বলেন। দুই পাহাড়ের মধ্যে তায়েফবাসী বসবাস করে, যে তায়েফবাসী আপনারে আঘাত করছে, আমি নবী আপনাকে বলি, আপনি একবার মুখটা লাগায় শুধু একটু বলেন যে তায়েফবাসীর দুই পাহাড়ের মধ্যে আমি জিব্রাইল দুইটা ডানা দিয়ে বাড়ি দেব, দুইটা পাহাড় একত্রিত করে তাদেরকে আমি এই জমিনের মধ্যে ডাবায়া দেব। আল্লাহ নবী বলেন, না, আমাকে আল্লাহ বানাইছে রহমত স্বরূপ, গজব স্বরূপ নয়। তাদেরকে যদি তুমি মারে আলাও, কার কাছে আমি এই দিনের দাওয়াত দেব? তারা না মানক, কিন্তু তাদের সন্তান যারা আছে তারা তো মানব। এরা মানছে না, কিন্তু তাদের প্রজন্ম যারা আছে তারা তো মানবে। এমনভাবে নবী ওই জায়গার মধ্যেও কি করছেন? আল্লাহর নবী উম্মতকে বদদুয়া দেয় না, এত মায়ের খাইছে খাইছে না, জমিনের মধ্যে পড়ে গেছে, তারপরে উম্মতের জন্য বদদুয়া না কি বদদুয়া নাকি সুদুয়া? সুদুয়া। তারা মানক আর না মানক, কিন্তু তাদের প্রজন্মে যারা আছে তাদেরকে তারা তো মানবো। যদি তাদেরকে মায়েরা ফেলো, কার কাছে গিয়ে দাওয়াত দেব?
এজন্য দাপুনিয়াবাসী আপনাদেরকে বলবো, মাহফিলের এখন আজান হয়ে গেছে, আজানের পরে আলহামদুলিল্লাহ নামাজের পরে, এশারের নামাজের পর আমাদের দাওয়াতি মেহমানগণ একে একে সকলে আমাদের মধ্যে উপস্থিত হয়ে যাবে। যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, নামাজের পরে আমরা ইনশাআল্লাহ সকলে মাহফিলের ফ্যান্ডের দিকে চলে আসবো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।